এর আগে তো চল্লিশ জন, পঞ্চাশ জন, তিরিশ জন করে লাইভে ফলো করছিল। আমার ভাইরা বন্ধুরা সব কোথায় গেল? রাত হয়ে গেছে অনেক না? আর বলা বলি কথা, আমার মুর্শিদাবাদের ভাইরা তো দশটার মধ্যে ঘুমিয়ে পড়ে। মুর্শিদাবাদে আমার ভাইরা যারা আছে তারা মোটামুটি দশটার সময় খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যায়। যাদের অফিস ফফিস খোলা আছে তারা একটু দেরিতে যায়। কিন্তু কই আমার ভাইয়েরা কই সব কোথায় গেল? মুর্শিদাবাদের ফলোয়াররা যারা আমাকে, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, যারা আমাকে ফলো করেন, তারা কই ভাইজানেরা? এই পাঁচজন দেখছে। আর ভালো আছেন সব? যে যেখান থেকে আছেন অসুবিধা নাই, আপনাদেরকে লাইক সাবস্ক্রাইব করতে হবে না, অসুবিধা নাই। আগামী কালকে আব্বাস সিদ্দিকীর বিশাল বড় ডাক আছে ভাইজান, তোমার হাওড়া সাঁকরাইল, আপনারা যাবেন, আব্বাস সিদ্দিকীর পাশে থাকবেন, ওনাকে সহযোগিতা করবেন, দেখবেন অবশ্যই ওয়াকফ বিলটাকে বাতিল করবে। আচ্ছা, আব্বাস সিদ্দিকী ভাই পাশে কারা কারা আছে একটু কমেন্ট করবেন, দেখি ভাইজানের ভক্ত কারা আছে। পাপ্পা ভাইজান জিন্দাবাদ। একটা ভাই এসছে মুর্শিদাবাদ চ্যানেলে, পাপ্পা পুরকে বাপ্পা ফুরকাত। যাই হোক ভাইজান, আমার চ্যানেল আপনি নতুন নাকি? যাই হোক, যেখান থেকেই হোক আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী কালকে লাইভ দেখানো হবে। কালকে আগামী কালকে ফুরফুরা শরীফের পীর আব্বা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কালকে হাওড়া সাঁকরাইলের কালকে প্রতিবাদ সভা আছে, দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হাবড়া হারবার থেকে। ও আপনি দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার থেকে, তার মানে ডায়মন্ড হারবার কোথায় গো? ডায়মন্ড হারবার ক্যানিংয়ের আগে নাকি? তো ভাই আপনারা জানেন আমি আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী নিয়ে আমি বেশিরভাগ মানুষের কাছে লাইভে সত্যটা তুলে ধরি। আর নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী ভিডিও আমি বেশিরভাগ আমার চ্যানেলে আপলোড করি। তো আপনারা যদি আমার চ্যানেলে নওশাদ সিদ্দিকী লাইভ, আব্বাস সিদ্দিকী লাইভ যদি দেখতে চান, অবশ্যই মুর্শিদাবাদ চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যে যেখান থেকে আছেন ভাইজান।
অস্তি মগরা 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 ইট, অস্তি মগরা মগরাহাট, ওহো উস্তি মগরাহাট, তাই তো? ওহো, জয় জয় জয়, জানি, ঠিক আছে ভাইজান। চ্যানেলে নতুন যদি আপনারা হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা জানেন আমার আরও চ্যানেল আছে এফ এস আনারুল মিডিয়া, আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী ভাইজানকে নিয়ে লাইভে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। তো ফুরফুরার বাঘ, ফুরফুরার তাজ আব্বাস সিদ্দিকী ভাইজান কিন্তু মাঠে নেমে গেছে ময়দানে। এবারকার খালি ওনার পাশে থাকুন, ওনাকে সহযোগিতা করুন। কালকে যে সভাটা আছে কয়েক লক্ষ লক্ষ মানুষের জামায়াতে ভিড় হবে কালকে হাওড়া সাঁকরাইলে। দেখি ভাইজানের ভক্ত কারা কারা আছে। কই আমার মুর্শিদাবাদের ফলোয়ার ভাইরা কই? মুর্শিদাবাদের ক্যানিংয়ে, হাওড়া, চব্বিশ পরগনা, বর্ধমান, হুগলি, বর্ধমান, আসানসোল, কলকাতা, মুর্শিদ, ফুরফুরা শরীফ ভাইরা সব কোথায় আমার? ভাই আমি অন্য লাইফে আসতে পারতাম, যেহেতু একটা খুশির খবর নয়, তারপর থেকে ভাইজান ময়দানে মাঠে নেমে গেছে, খুশির খবর নয়, এই জন্য আপনাদের কাছে ভিডিও আপলোড করেছি, অথচ আমি লাইভও আপনাদের কাছে বলে দিলাম আব্বাস সিদ্দিকী কালকে হাওড়া সাঁকরাইলে প্রতিবাদ সভা আছে, ভাইজান কালকে ডাক দিয়েছে, আপনাদের সব যাবে। ভাই একটু কোথায় থেকে একটু কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন আপনারা?